আসসালামু আলাইকুম। এই লোগোটা আপনারা অবশ্যই চিনতে পারছেন, এটা east london মসজিদের লোগো। তো এই পুরাটা east london মসজিদের অন্তর্ভুক্ত এবং এটা আজকে সানডে। হোয়াইটচ্যাপল এমনিতেই তো খুব বিজি থাকে, প্রচণ্ড বিজি থাকে সবসময়। তো এটা হচ্ছে মূল এরিয়া এই east london মসজিদের, অনেক বড় একটা এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। london সিটি এবং UK-র সব থেকে বড় মসজিদ, যেখানে একসাথে 10,000 লোক একসাথে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়তে পারে। তো আমরা আছি এই east london মসজিদের ব্যাক সাইডে, অর্থাৎ ব্যাক সাইডের নাম হচ্ছে মরিয়ম সেন্টার। আমরা একটু ঘুরে ফ্রন্ট দিকে যাব। এখানে এখন মোটামুটি আসরের টাইম হয়ে আসছে, যার কারণে চারিদিক থেকে লোকজন জড়ো হচ্ছে। হোয়াইটচ্যাপল এরিয়া আপনারা জানেন যে এটা মুসলিম এবং বাঙালি অধ্যুষিত এলাকা। তো এই east london mosjid এটাও আমাদের বাংলাদেশে অধ্যুষিত ভাইদেরই তৈরি করা, london এর সবচেয়ে বড় মসজিদ। আর এই মসজিদটায় শুধুমাত্র মাইকে আজান দেওয়া হয়, বাকি অন্য কোনো মসজিদে মাইকে আজান দেওয়া হয় কিন্তু সেটা মসজিদের ভিতরে থেকে আজানটি শোনা যায়, বাইরে আসে না। আর এটার মাইকগুলো কেবলমাত্র বাইরে, যেটার আজান আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে শুনতে পাবো ইনশাআল্লাহ। london academy Al Mizan school, এটাও east london মসজিদের অন্তর্ভুক্ত, london মুসলিম সেন্টার। অর্থাৎ এই পুরো এরিয়াটাই east london মসজিদের এরিয়ার মধ্যেই পড়ে এবং east london মসজিদেরই সব কিছু কার্যক্রম এখানে হয়। east london মসজিদ মূলত হোয়াইটচ্যাপলে এর অবস্থান, বাট হোয়াইটচ্যাপল আপনি ট্রেনে আসলে অলগেট স্টেশনে এসে নামলে এটার একটু নিকটে হয়। এটা হচ্ছে Aldgate side, Aldgate station side, আর এদিকে চলে গেল হোয়াইটচ্যাপল। তো আজান অলরেডি শুরু হয়ে গেছে, কারণ একমাত্র east london মসজিদের আজানটাই হচ্ছে মাইকে দেওয়া হয়। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব east london মসজিদের বিভিন্ন সংস্থা। এখানে অরফান আছে, বিভিন্ন দাতব্য সংস্থা আছে।
এটা হচ্ছে ফ্রন্ট গেট, ফ্রন্ট সাইড। এটা east london এর প্রথম গেট। আর এখানটায় হচ্ছে অজুখানা। তো আমরা এখন অজুখানার জন্য একটু নিচে নামতে হবে। অনেক বড় অজুখানা, অ্যাবলিউশন প্রেয়ার, বড়। তিনটা সিঁড়ি থাকে, এখানে সেই সিস্টেমটা নাই। এখানে মেম্বারটা সৌদি আরবের মতোই, অর্থাৎ আপনার মেহরাবের যে জায়গাটা ওইটা থেকে ডান পাশে একটু সোজা সিঁড়ি চলে।
الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হোটেলের পাশ থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত পুরাটা east london এর জায়গা। এটা এখানে দেখা যাচ্ছে যে থার্ড ফ্লোর বিশিষ্ট, অর্থাৎ চারতলা বিশিষ্ট এই মসজিদটাতে আপনার প্রতি ওয়াক্তে প্রায় 10,000 লোকের এখানে ব্যবস্থা হয় আর কি নামাজের জন্য। আর এটাই আমি প্রথমে বলেছি যে এই মসজিদটাই মাইকে আজান দেওয়া হয়, আর অন্য কোনো মসজিদে মাইকে জোরে মানে বাইরে আজান দেওয়া হয় না। এটাতে শুধুমাত্র মিনারে মাইক আছে, সেই মাইকের আজান এই এলাকার মানুষ শুনতে পায়। ভিতরের সৌন্দর্য আমরা দেখানোর চেষ্টা করছি, ম্যান হল, এছাড়াও এর পাশে অনেকগুলো হল আছে।
এখন আসরের নামাজ শেষ হলো। তো আসরের নামাজ শেষে এই যে সবাই বাড়ি যাওয়ার পালা আর কি। এটা হচ্ছে মরিয়ম সেন্টার। তো মেয়েদের প্রবেশপথ মূলত এটা, এখান দিয়ে মহিলারা প্রবেশ করে। এই সাইডটাকে মরিয়ম সেন্টার বলা হয়। আর এটা হচ্ছে মেন রোডের অপোজিটে, অর্থাৎ এই মসজিদের পিছন দিক বলা হয় আর কি।